Welcome back, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি কথা বলবো প্রিমিয়ার প্রোর project panel নিয়ে। এটা আসলে বিগিনারদের জন্য অনেক গুরুত্বপূর্ণ বিষয়। এটা সম্পর্কে আপনাকে অবশ্যই খুব ভালোভাবে বুঝতে হবে একজন বিগিনার হিসেবে। তো চলুন আমি আপনাকে বোঝাই প্রিমিয়ার প্রোর সকল বিষয় সম্পর্কে, প্রিমিয়ার প্রোর প্রজেক্ট প্যানেলের বিষয় সম্পর্কে। তো আসলে প্রিমিয়ার প্রো প্রজেক্ট প্যানেলে এখানে হচ্ছে আপনার সকল ফাইল, ভিডিও যে এডিট করবেন, এডিট করার জন্য যেসব ফাইল প্রয়োজন হবে, like audio file, video file, image file, sound effect, every সব রকম ফাইল আসলে এখানে থাকে। এই ফাইল এখানে আসার জন্য আপনাকে ইম্পোর্ট করতে হবে। তো প্রথমে ইম্পোর্ট আসলে চলুন কীভাবে ইম্পোর্ট দিতে হয়, সে ইম্পোর্ট করে এখানে ফাইল আনতে হয় সেটা দেখি। তো ইম্পোর্ট করে ফাইল আনার জন্য আপনাকে দুটা উপায়ে আপনি ফাইল আনতে পারবেন। একটা উপায় হচ্ছে যে আমাদের এখন এমটি যেই প্রজেক্ট প্যানেল আছে, এখানে আপনি ডবল ক্লিক করলে আপনার কম্পিউটারের কী হবে, আপনার ফাইলগুলো ওপেন হয়ে যাবে, আপনার কম্পিউটারের ফাইল ম্যানেজার ওপেন হবে। দেন এখান থেকে আপনি সিলেক্ট করে ওপেন করতে পারবেন। এ হচ্ছে একটা নিয়ম। আর একটা নিয়ম হচ্ছে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে। ধরেন যে আমি একটা ভিডিও ফোল্ডার খুঁজি, আর ধরেন যে এখানে আমার ফাইল আছে, তো আমি এখান থেকে সিলেক্ট করে আমি করে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করতে পারি, তাহলে ওই ফাইলগুলো চলে আসবে। আচ্ছা ঠিক আছে। এখন তারপরে দেখতে পাচ্ছেন যে এই প্রজেক্ট প্যানেলের লেফট সাইডে একটা বাটন, মানে বটম লেফট সাইডে বা লেফট সাইডে বাম সাইডে নিচে একটা বাটন দেখা যাচ্ছে, লীল সবুজ হয়ে আছে। এটা মূলত হচ্ছে read only and read write only file, মানে এটার মাধ্যমে এই ফাইলটা যদি আপনি অন করে রাখেন তাহলে এই প্রজেক্ট প্যানেলের মধ্যে যে ফাইলগুলো আছে বা ভিডিওগুলো আছে সেগুলো শুধু রিড অনলি, মানে আপনি শুধু দেখতে পারবেন, কিন্তু তখন এখানে কোনো ফাইল ইম্পোর্ট করতে পারবেন না, এ ফাইল ব্যবহার করতে পারবেন না টাইম লাইনে এডিট করার জন্য। এটার মাধ্যমে এটা হয়। তো তারপরে দেখতে পাচ্ছেন যে আরেকটা আইকন, তারপরে আছে লিস্ট ভিউ। আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে প্রজেক্ট প্যানেলের ভিতরে যেই ফাইলগুলো আসে সেগুলো লিস্ট ভিউ আকারে শো করবে। আফটার that তারপরে আপনারা দেখতে পাচ্ছেন যে icon view, icon view already হয়েছিল, তো এটা হচ্ছে মূলত আইকন ভিউ। এখানে ক্লিক করা থাকলে এটা আইকন ভিউ হবে। তারপরে দেখা যাচ্ছে যে free from view, free from view বলতে গেলে এখানে আপনি আইকনগুলো দেখতে পারবেন। হ্যাঁ, may there is some problem, কী হয়েছে এখানে নিচের দিকে রয়ে গেছে। হ্যাঁ, এই ফ্রি ফ্রম ভিউ বলতে গেলে বিষয়টা কেমন যে আপনি এমন ধরেন সিলেক্ট করে এভাবে আপনার খুশি মতো ইচ্ছা মতো আপনি যেমন খুশি তেমন করে আপনার ফাইলগুলো সাজায় রাখতে পারবেন। এটা মূলত হচ্ছে ফ্রি ফ্রম ভিউ। হ্যাঁ, এই হচ্ছে ফ্রি ফ্রম ভিউর বিষয়। তারপরে দেখতে পাচ্ছেন যে একটা স্লাইডার, এটার মাধ্যমে কি করতে পারবেন, আপনার যে আইকনগুলো দেখা যাচ্ছে বা ভিডিওর যে থাম্বনেইলগুলো দেখা যাচ্ছে এই প্রজেক্ট প্যানেলের মধ্যে ফাইলের, সে ফাইলের ওইগুলো ছোটো বড়ো করতে পারবেন। আপনি আপনি কী করতে পারবেন, আপনি আপনার ইচ্ছা মতো সাইজ নির্ধারণ করতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন যে সোর্স আইকন, এটার মাধ্যমে আপনার প্রিমিয়ার প্রোর মধ্যে ফাইলগুলোর সোর্স নির্ধারণ করতে পারবেন যে আপনি কীভাবে আপনার সোর্সটা রাখতে চাচ্ছেন। পরবর্তী অন্য একটা ভিডিওতে আমি এই বিষয়গুলো সব নিয়ে আলোচনা করব, যেখানে আপনি সোর্সের বিষয়টা নিয়ে বিস্তারিতভাবে জানতে পারবেন এবং অনেক ক্লিয়ার হয়ে যাবেন। তারপরে আপনি নিজে থেকে ট্রাই করে দেখতে পারেন যে কোনটার কাজ কী। আচ্ছা, তারপর এখানে দেখতে পাচ্ছেন যে অটোমেট টু সিকোয়েন্স, এটার কাজ কি জানেন? এটার কাজ হচ্ছে আপনার প্রিমিয়ার প্রো আপনার প্রজেক্ট প্যানেলের মধ্যে যে কোনো একটা সিলেক্টেড ফুটেজের জন্য সিকোয়েন্স তৈরি করবে। সিকোয়েন্স কেন তৈরি করা হয়, কেন ব্যবহার করা হয়, এ বিষয়ে অন্য একটা ভিডিওতে আলোচনা করব এ টু জেড, ঠিক আছে। তারপরে দেখতে পাচ্ছেন যে সার্চ আইকন, সার্চ আইকনের মাধ্যমে কি আপনি অনেকগুলো ফাইল আছে, আপনি সেটা সার্চ আইকন ব্যবহার করে আপনি ওই ফাইলটা খুঁজে বের করতে পারবেন, ফাইন ফাইন্ড করতে পারবেন, ওকে। দেন তারপরে দেখতে পাচ্ছেন যে নিউ বিনস, নিউ বিনস তৈরি করার মাধ্যমে নিউ বিনস তৈরি করতে পারবেন এই বাটনের মাধ্যমে। তো অন্য কোনো ভিডিওতে আমি আলোচনা করব যে নিউ বিনস কীভাবে তৈরি করতে হয়, কেন তৈরি করতে হয়, এক্সেট্রা এভরিথিং সব কিছু নিয়ে আলোচনা করব। তারপরে দেখতে পাচ্ছেন যে নিউ আইটেম, নিউ আইটেমের মধ্যে ক্লিক করলে এখানে অনেকগুলো অপশন পাওয়া যাবে, যেমন সিকোয়েন্স তৈরি করতে পারবেন, তারপরে অ্যাডজাস্টমেন্ট লেয়ার, তারপরে কালার মেট, আরও অনেকগুলো জিনিস আছে। তো বিষয়গুলো সব কিছু আমি অন্য কোনো ভিডিওতে একটা বাই একটা একটা করে এক্সপ্লেন করবো, ব্যাখ্যা করব একদম বিগিনারদের জন্য। তারপর আরেকটা দেখতে পাচ্ছেন যে ক্লিয়ার বা ডিলেট বাটন, মানে আপনি যদি এই বাটনটা ব্যবহার করার মাধ্যমে আপনি প্রজেক্টের মধ্যে সিলেক্ট করা কোনো একটা ফাইল বা ভিডিও ফাইল অথবা ফোল্ডার ডিলিট করতে পারবেন, ঠিক আছে। তো আমরা যেভাবে হচ্ছে ভিডিও ভিডিও ইম্পোর্ট করলাম, সেমভাবে একটা ভিডিওর ফাইলও কিন্তু ইম্পোর্ট করতে পারি। তো আজকের এই ভিডিও এ পর্যন্তই, দেখা হবে আবার কোনো পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো টপিক নিয়ে। সেও তো সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।